Lenovo ThinkPad L thirteen. আপনার বাজেট যদি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে হয়, আমি বলবো আপনি চয়েস করেন তিরিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, মেমোরি পাবেন ষোলো জিবি ডিডিআর ফোর। খুবই সুন্দর ডিজাইন, লাইট ওয়েট, স্লিম। যারা পোর্টেবল পছন্দ করেন আপনি চাইলে এটা নিতে পারেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। কম বাজেটে যারা লেটেস্ট কনফিগারেশনের ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য স্টকে আসছে Lenovo ThinkPad L thirteen। আপনার বাজেট যদি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে হয়, আমি বলবো আপনি চয়েস করেন Core i five ten generation processor. ল্যাপটপটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের একটা প্রোডাক্ট। এটার ম্যানুফ্যাকচারিং ডেট যদি আপনি চেক করেন দুই হাজার একুশ সালের প্রোডাক্ট। আপনি যদি এইট জেনারেশন একটা ল্যাপটপ আটাশ অথবা তিরিশ হাজার টাকা দিয়ে পারচেস করেন, মোটামুটি আঠারো সাল, উনিশ সাল অথবা বিশ সাল সর্বোচ্চ পাবেন। কিন্তু টেন জেনারেশনের লেটেস্ট কনফিগারেশনের এই ল্যাপটপটি আপনি পাচ্ছেন তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, মেমোরি পাবেন ষোলো জিবি ডিডিআর ফোর। আপনি চাইলে এটার সাথে আরও ষোলো জিবি অ্যাড করে নিতে পারবেন। এসএসডি আছে টু ফিফটি সিক্স জিবি, চাইলে পাঁচশো বারো জিবি অথবা ওয়ান টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এটা আপনার সুবিধা অনুযায়ী করে নিতে পারবেন। সো ল্যাপটপটির ডিজাইনটা যদি আমি একটু ক্লোজলি দেখাই আপনাকে, দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটা কালার। লেনোভো থিঙ্কপ্যাড, আপনি জেনে থাকবেন যে থিঙ্কপ্যাডটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বিজনেস সিরিজ ল্যাপটপ, যথেষ্ট স্লিম অ্যান্ড পোর্টেবল একটা size. Thirteen point three inch full H D narrow বেজেলের display পাবেন। কিবোর্ডের প্যাটার্নটা আপনি দেখতে দেখতে পাচ্ছেন ইউএসএ লেআউটের keyboard, fingerprint sensor, backlight keyboard and এটার টাচপ্যাডটাও কিন্তু খুবই চমৎকার একটা টাচপ্যাড, খুবই smooth. Ten generation Intel Core i five processor, four core eight থ্রেডের একটা প্রসেসর পাচ্ছেন। এটার পাওয়ার বাটনটা রাইট সাইডে ইউজ করা হয়েছে U S B H D M I, and left সাইডে আপনি পাচ্ছেন U S B type C with Thunderbolt. পাশাপাশি আরও একটা ইউএসবি টাইপ সি আছে, U S B three point one, three point five M M audio jack পাচ্ছেন। এটার ডিসপ্লে সাইজ হচ্ছে thirteen point three full H D narrow বেজেলের display সাইজের একটা প্রোডাক্ট। এই মুহূর্তে এটা আমাদের কাছে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। এটা যারা ঢাকার বাহির থেকে নিতে চাচ্ছেন আপনি চাইলে ভিডিও কলিংয়ে প্রোডাক্ট দেখতে পারেন, অথবা সরাসরি অর্ডার করে দিলে আপনার প্রোডাক্ট চলে যাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে দেখে পে করার সুযোগটা কিন্তু আপনি পাবেন। সো এইটা দিয়ে আপনি মোটামুটি গ্রাফিক্সের সব ধরনের সফটওয়্যারগুলো ইউজ করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন। অ্যান্ড যারা ফ্রিল্যান্সিং করেন, অল টাইম ল্যাপটপ ইউজ করেন, লং টাইম ইউজ করতে চাচ্ছেন ল্যাপটপ, তারাও কিন্তু চাইলে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে লেনোভো এল থার্টিনের এই প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, লাইট ওয়েট, স্লিম। যারা পোর্টেবল পছন্দ করেন আপনি চাইলে এইটা নিতে পারেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। সরাসরি শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।